এখানে আপনার জার্নিটা শুরু হবে যখন ক্লাস শেষ হবে, যেদিন আপনাদেরকে রিলিজ দিব ইনশাল্লাহ সেদিন থেকেই আপনি 24 ঘন্টার ভিতরে আর্নিং চোখে দেখবেন। সবারই একটা চাওয়া, একটা উদ্দেশ্য, একটা স্বপ্ন আছে, একটা ড্রিম আছে অ্যাজ এ ফ্রিল্যান্সার। কেউ হয়তোবা চাচ্ছে যে আমার আরেকটু কিছু টাকা যদি হতো তাহলে হয়তোবা আমি আমার ফ্যামিলিকে নিয়ে আরেকটু ভালো থাকতে পারতাম। এই ধরনের একটা পার্সন পাওয়া যাবে কিছু। আবার কিছু পার্সন আছে যে তার ড্রিম, তার শখ অ্যামাউন্টের দিকে না, সে ফ্রিল্যান্সার হবে, এটার শখ থাকে। যেমন কামরুজ্জামান ভাই, মানে ওনার ছবি দেখে যতটুকু আমার মনে হয় যে ওনার এখন রেস্টের বয়স, তারপরে ওনার হচ্ছে ভিতরে যে কিউরিসিটিটা এত রাতে, তারপর হচ্ছে কিউরিসিটিটা, এটা আমাদের আসলে খুব ভালো লাগছে। সবারই ড্রিম আছে, সবারই চাওয়া আছে। তবে ফ্রিল্যান্সিং এটা একটা জগতের নাম। যেরকম পৃথিবী একটা গ্রহ, পৃথিবী অ্যাজ এ ওয়ার্ল্ড এটা একটা জগৎ। এই পৃথিবীর ভিতরে অসংখ্য দেশ আছে, আবার এমনও স্পেস বা জায়গা আছে যেখানে এমনও স্পেস আছে বা এমনও জায়গা আছে যেখানে আরো অনেকগুলা দেশ করা যাবে। এই পৃথিবীটা প্রায় 24,000 বর্গ মাইল, যেটা হচ্ছে কোরআন বা হাদিস অনুযায়ী আমরা জেনেছি। তো এই পৃথিবীর ভিতরে যেরকম শত শত দেশ আছে, প্রত্যেকটা দেশের ভিতরে শত শত এমনও কিছু কান্ট্রি আছে, যেমন আমেরিকার প্রত্যেকটা যে বিভাগ বলা হয়, স্টেট বলা হয়, প্রায় 50+ স্টেট আছে। আর আমাদের বাংলাদেশে হিসাব করলে আমরা স্টেট 7টা 8টা স্টেট আছে। তার মানে একটা পৃথিবীর ভিতরে অনেকগুলা দেশ আছে, প্রত্যেকটা দেশের ভিতরে বিভাগ আছে অনেকগুলা, আবার অনেকগুলা বিভাগের ভিতরে অনেকগুলা ডিস্ট্রিক্ট আছে, আবার অনেকগুলা ডিস্ট্রিক্টের ভিতরে অনেকগুলো উপজেলা আছে, আবার অনেকগুলো উপজেলার ভিতরে অনেকগুলা গ্রাম আছে। তেমনই ফ্রিল্যান্সিং যেরকম পৃথিবী একটা বিশ্বের ভিতরে অনেক কিছু, তেমনই ফ্রিল্যান্সিং অ্যাজ এ জগৎ। ফ্রিল্যান্সিং কোনো কাজের নাম না। ফ্রিল্যান্সিং শব্দের অর্থ হচ্ছে স্বাধীন পেশা, মুক্ত পেশা। ফ্রিল্যান্সিং অ্যাজ এ জগৎ, সেখানে হাজার হাজার কাজ আছে। যেরকম পৃথিবীর ভিতরে শত শত দেশ আছে, তেমনি ফ্রিল্যান্সিং এর ভিতরে শত শত কাজ আছে। যখন কোনো ব্যক্তি ফ্রিল্যান্সিং সেক্টরে প্রবেশ করে, তার চুজ করে নিতে হয়, তার চয়েস করে নিতে হয় সে কোন কাজটা করবে, যে কাজটা করলে সে স্বাধীনভাবে চলতে পারবে। আর যদি এমনও কাজ আছে, আপনি কাজটা শেখার পরে এক্সপার্ট হয়ে শিখলেন, তারপরে বায়ার যদি আপনি না পান তাহলে আপনি বেনিফিটেড হতে পারবেন না। ফ্রিল্যান্সিং যারা করে, মূলত ফ্রিল্যান্সার যারা, তারা কখনো এটা চিন্তা করে না যে আমি কিভাবে চলবো, সব তো চালায় আল্লাহ তাআলাই। যারা ফ্রিল্যান্স, প্রকৃত যারা ফ্রিল্যান্সার, তাদেরকে অ্যাটলিস্ট অর্থনৈতিক সমস্যাটা আল্লাহ তাআলা রাখে না। শুধু অর্থনৈতিক সমস্যা না, যে ফ্রিল্যান্সার তার অর্থনৈতিক সমস্যা থাকে না, তার ফ্যামিলিকে সময় দিতে পারে, সে চাইলে পরে আল্লাহ তাআলার সাথে ভালো সম্পর্ক করতে পারে, নামাজ পড়তে পারে, এক্সট্রা ইবাদত করতে পারে। আর যারা জব করে, I mean যারা মানুষের কাজ করে, তারা মন চাইলে একটা কাজ করতে পারে না। যেমন যে জব করেন, কালকে বৃষ্টি নামলে পরে আপনি কি চাইলে পরে ঘুমাইতে পারবেন? যাব না, হয়তোবা একদিন এই ফাঁকিটা দিতে পারবেন, এভাবে 5 দিন দিতে পারবেন? চাকরি আপনার থাকবে? বৃষ্টিতে ভিজা হইলেও আপনার যাইতে হবে। তার মানে হচ্ছে পরাধীন কাজ আপনি করলে আপনি নিজেও নিজেকে সময় দিতে পারতেছেন না, পরিবারকে তো দূরের কথা, আল্লাহ তাআলাকে যে সময় দিবেন সেটাও বের করতে পারতেছেন না। বাট আপনারা যে ফ্রিল্যান্সিং কাজ শেখার জন্য আসছেন, কোন কাজটা আপনারা শিখতে চাচ্ছেন এখন? সেটা হচ্ছে সিপিএ। সিপিএ এর মানে হচ্ছে কস্ট পার অ্যাকশন। সিপিএ তে আপনারা সাকসেসফুল হওয়ার পরে আপনাদের উপরে আরেকটা ধাপ আছে, সেটা হচ্ছে অ্যাফিলিয়েট। অ্যাফিলিয়েটে যখন আপনি এক্সপার্ট হবেন, আপনার সামনে ধরা বান্ধা কোনো নিয়ম থাকবে না, আপনার সামনে ইনকামের কোনো নিয়ম থাকবে না, আপনি কত দূর পর্যন্ত ইনকাম করতে পারেন। আপনার মাথায় যদি 10 কেজি ওজনের একটা পাথর দেওয়া হয়, আপনি অনায়াসে নিয়ে যেতে পারবেন। বাট আপনার মাথায় যদি 80 কেজি পাথর দেওয়া হয়, আপনি নিতে পারবেন না। তার কারণ হচ্ছে আপনি 80 কেজি ওয়েট নেওয়ার মতো সামর্থ্যবান না। আর কোনো ব্যক্তি যদি 80 কেজি ওজনের ওয়েট নেওয়ার মতন সামর্থ্য হয়, তাহলে সে 80 কেজি নিতে পারবে। তেমনি আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে এমন একটা সেক্টরের সাথে পরিচিত হচ্ছেন এবং জার্নি শুরু করতেছেন, যেখানে আপনার যতটুকু ওয়েট, আপনার যতটুকু স্কিল ডেভেলপ করতে পারবেন, এই সেক্টর থেকে ইনকাম তত করতে পারবেন। এমনও লোক আছে কোটি টাকা ইনকাম করে, তাদের ধারের কাছে কেন, তাদের পশমের কাছে আমরা যাইতে পারবো না। আবার এমনও মানুষ আছে যে 2 লাখ 3 লাখ টাকা চোখ বন্ধ করে ইনকাম করে। সো আপনারা যে জায়গায় আসছেন কখনো এটা চিন্তা করবেন না ভাই মাসে 5,000 টাকা আসলি, 10,000 টাকা, 20,000 টাকা আসলি পরে এনাফ। এটা এনাফের কাজ না, এটা আনলিমিটেড কাজ। এখানে আপনার জার্নিটা শুরু হবে যখন ক্লাস শেষ হবে, যেদিন আপনাদেরকে রিলিজ দিব ইনশাল্লাহ সেদিন থেকেই আপনি 24 ঘন্টার ভিতরে আর্নিং চোখে দেখবেন নিজের প্রোফাইলে, যদি আল্লাহ তাআলা চায়। এর মাঝখানে আপনারা কি sk freelancing tips video আজকে কেউ দেখেছেন, চ্যানেল ভিজিট করেছেন কেউ?
ভাই, আমি ভিডিও দেখেছি।
দেখেছি।
ভিডিও যদি দেখে থাকে, আজকে আপনাদের ব্যাচ শুরু হতে যাচ্ছে 4 নাম্বার।
জি। আসসালামু আলাইকুম।
কয় নাম্বার? 4 নাম্বার।
4 নম্বর।
হ্যাঁ, 4 নাম্বার ব্যাচ।
৪ নম্বর।
1 নাম্বার ব্যাচ রিলিজ হয়েছে, 2 নাম্বার ব্যাচ রিলিজের পথে, আর একটা দুইটা ক্লাসে ওনারা যাবে। তারপরে তৃতীয় ব্যাচ মাঝামাঝিতে, তার মানে আমাদের রিলিজ হয়েছে এক ব্যাচ, আর এক ব্যাচ রিলিজ হওয়ার কারণে অলরেডি আমাদের রিলিজ হয়েছে আজকে 7 তারিখ, রিলিজ হয়েছে 5 তারিখে। কয় তারিখে?
5 তারিখে। 5 তারিখে।
5 তারিখে। তাহলে কালকের আগের দিন রিলিজ হয়েছে, কালকের আগের দিন রিলিজ হয়েছে। এটার ভিতরে দুইজন স্টুডেন্টের হচ্ছে রিভিউ নেওয়া হয়েছে, এটাতে 3 নাম্বার, এটা 4 নাম্বার। অলরেডি আরও 5টা আমার হাতে আছে, আরও আগামীকাল 5টা। তার মানে আগামী পরশু আমি আপনার হচ্ছে রিভিউ নিয়ে সারতে পারতেছি না। আমি তো একটা মানুষ, আমার তো কাজ আছে, আমি তো বসে বসে শুধু তাদের সাথে কথাই বলবো না। আমার জাস্ট 9টা 10টা থেকে আমরা 12টা পর্যন্ত কথা রাখি, তারপরে আমাদের অনেকগুলা কাজ আছে করতে হয়। তার মানে আপনাদের ফার্স্ট ব্যাচ সাকসেসফুল, সবাই খুশি। এই সিপিএ গ্রুপের মানে আজকে যে কালকে থেকে যে রিভিউগুলো যাবে সেই রিভিউগুলো আরও মজা পাবেন, সবাই খুশি। এখন হচ্ছে সেকেন্ড ব্যাচটাও 2-3 দিনের ভেতর থেকে আর্নিং জেনারেট করবে, তাদের রিভিউটাও আমাদের হাতে আসবে। তার মানে আপনাদের আগে যারা যাচ্ছে তারা সবাই আল্লাহ তাআলার রহমতে সাকসেসফুল, আপনারাও সাকসেসফুল হবেন। তার মানে আপনারা প্রথমে যে এনার্জিটা নিয়ে ক্লাসে ঢুকতেছেন, ফার্স্ট ব্যাচ কিন্তু এই এনার্জি নিয়ে ঢুকতে পারে নাই। আমার কথা বুঝতে পারছেন?
জি স্যার। জি।
ফার্স্ট ব্যাচ কখনোই সেই এনার্জি নিয়ে ঢুকতে পারে নাই। আমরা আগামীকালকে যে ক্লাসটা করব সেই ক্লাসের মডিউলটা হচ্ছে শিখব পেমেন্ট মেথড, পেমেন্ট কিভাবে রিসিভ করব, কিভাবে ডিপোজিট করব, যেহেতু আমরা পেইড মার্কেটিং করব, এবং কিভাবে ডলার বাই করব, কিভাবে সেল করব, কিভাবে virtual dual currency card making করব। আগামী ক্লাস ইনশাল্লাহ এটা হবে। আগামী ক্লাসটা আবার এটা মনে করেন না যে রাতে হবে, আমাদের 2-3টা ব্যাচ রোটেট করে করে আমরা ক্লাস করাই, মাঝখানে একদিন গ্যাপ থাকবে। এই ক্লাসটা, এই যে আজকে যে মডিউলটা দেখাচ্ছি, এই মডিউলটা আপনাদের সামনে ক্লাস প্র্যাকটিক্যাল। আমরা কখনো সামনে লেকচার দেওয়া যায় না, আপনার ওখানে রানিং করতে হবে, রানিং। আমার কথা বুঝতেছেন? আমরা একবারে ক্লাসের ভিতরে সব প্র্যাকটিক্যাল করাই এবং আপনাকে দিয়ে করাবো। আমার কথা বুঝতে পেরেছেন? এটা হচ্ছে আগামী ক্লাসে। পরে ক্লাসে কি শিখবো এই মডিউল অলরেডি আপনারা দেখছেন, এটার পরে কি কি দেখবো ওগুলা না, আগামী ক্লাস এটা। তারপরে সেকশন 1-এ যাবে গুগল, সেকশন 2-তে যাবে ফেসবুক, আর সেকশন 3-তে যাবে সিক্রেট ট্রাফিক সোর্স, আর্নিং শুরু।